আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও এই মুহূর্তে খুবই ভালো আছি। আজকে আমি বোরহানউদ্দিনের অন্যতম সুন্দর একটি লঞ্চ ঘাট, যেটা হচ্ছে দেউলা কাচারিহাট লঞ্চ ঘাট নামে পরিচিত, সেই লঞ্চ ঘাটে চলে আসছি। এবং আমি যদি দেখাই, এই লঞ্চ ঘাটটি নদীর অনেকটা মাঝখানে নির্মিত হয়েছে, কারণ শীতের শুরুতে হচ্ছে এখানে পানি অনেক নিচে নেমে যায়, যার কারণে। তো এই ঘাটে হচ্ছে দুটি লঞ্চ প্রতিদিন ঘাট করে, একটা হচ্ছে লালমোহনের লঞ্চ আর একটা হচ্ছে গোসাইরহাটের লঞ্চ। তো লালমোহনের লঞ্চ সম্ভব 6:30 বা 7টার দিকে হচ্ছে ঘাট করে এবং যেটা গোসাইরহাটের লঞ্চ সেটা 7:30টার মধ্যে এখানে চলে আসে। তো এই ঘাটটা এতটা জনপ্রিয় যে এখন বর্তমানে যাত্রী চাপ এই ঘাট থেকে, এই ঘাটে প্রচুর পরিমাণ হচ্ছে যাত্রী হচ্ছে। আশা করছি পরবর্তীতে আরও যাত্রী হবে। আর এই ঘাটের পরিবেশটা দেখাই যে পিছন সাইডটা খুবই হচ্ছে ন্যাচারাল এবং এই পাশে আরও বেশি ন্যাচারাল। এখানে কিছু মাছ ধরার নৌকা রয়েছে যেগুলোতে করে হচ্ছে তেঁতুলিয়া নদীতে মাছ ধরা হয়। তো এটা ছিল আর কি এই দেউলা কাচারি হাট লঞ্চ ঘাটের সৌন্দর্য এবং কিছু ইনফরমেশন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.